নির্মাণাধীন একটা ভবনে একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, আর অল্প কিছুদিন পরে কিন্তু এটা হ্যান্ডওভার হবে। আজকে আমরা চলে আসছি ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে স্বপ্নধারা হাউজিং এ। আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার নুরুজ্জামান ভাই আছেন। ভাই, এখানে আপনার ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিটের?
ষোলোশো স্কোয়ার ফিট
ষোলোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, পার্কিংও আছে সাথে?
পার্কিং আছে, আটতলা ভবন, সাততলায় মাত্র একটা ফ্ল্যাট বিক্রি বাকি আছে,
পার্কিং আছে। আচ্ছা আচ্ছা, মানে সবগুলো সেল হয়ে গেছে, সাততলায় একটা ফ্ল্যাট বাকি আছে।
সবগুলো চলে গেছে। জি জি জি,
আচ্ছা, পার্কিং আছে। তাহলে এখানে হচ্ছে আপনার কতদিন লাগবে হ্যান্ড ওভার হতে?
মাত্র তো সর্বোচ্চ এক বছর লাগতে পারে।
সর্বোচ্চ এক বছর লাগবে হ্যান্ড ওভার দিতে। মোটামুটি সবকিছুই কমপ্লিট, এখন বাকি যে ওয়ালের গাঁথুনির কাজ এবং কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে, এই তো?
জি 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 জি।
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে স্বপ্নধারা হাউজিং এর।
স্বপ্নধারা হাউজিং, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা।
বাস স্ট্যান্ড থেকে খুব কম সময় লাগে, তাই তো?
জি, মাত্র চার পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব।
খুব কম সময় লাগে, পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব। পাশে ভাই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু আছে।
মসজিদ, পাসপোর্ট পাসপোর্ট অফিস, তারপরে পাশে বড় মাদ্রাসা জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসা, আর এক ইউনিটের একটা করে ফ্ল্যাট,
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা। এবং এটা তো এক ইউনিটের অ্যাপার্টমেন্ট, মানে প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট, লিফট, সিঁড়ি, জেনারেটর সব আছে।
সব কিছু থাকবে।
ওকে, চমৎকার। দর্শক, যারা আপনারা চান নির্মাণাধীন একটা ভবনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, আশেপাশে অনেক বিল্ডিং আছে, দেখেন অনেকগুলো বিল্ডিং, এখানে কিন্তু বসবাস করতেছে সবাই। ওকে, তো যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করে নেবেন এই অ্যাপার্টমেন্ট।